সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। এই দিনটিতে আমরা অনেক রকমের খাবার গ্রহণ করে থাকি এবং সবচেয়ে মজার এবং মুখরোচক যে খাবারটা সেটা হচ্ছে পান্তা ভাত এবং ইলিশ। একটা মানুষ না খেয়ে আছে, তারপরে সে একটু পান্তা ভাত গ্রহণ করলো। এই পান্তা ভাতটা গ্রহণ করার ফলে তার পেটের যে গাট হেলথ আছে সেটা পরিষ্কার হয়ে গেল। কিভাবে পরিষ্কার হলো বলছি, কারণ গ্লুকাগন হচ্ছে ইনসুলিনের পরিবর্তে তার অবস্থান, অর্থাৎ খাবার খেলে ইনসুলিন বের হয়, খাবার না খেলে গ্লুকাগন বের হয়। যখন কেউ পান্তা ভাত ইনটেক করছে সেটা প্রোবায়োটিক হিসেবে শরীরে প্রবেশ করে এবং আমাদের যে গাট হেলথের ভিতরে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে পরিষ্কার করতে সহায়তা করে। তাই মনে রাখবেন, পান্তা ভাত খাওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু খালি পেটটা খুব বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভরা পেটে যদি পান্তা ভাত খান তাহলে পান্তা ভাতের যে পুষ্টিগুণ সেগুলো আপনি পাচ্ছেন না। বডির ইন্টারনাল এনভায়রনমেন্টটাকে ঠিক রাখতে হলে অবশ্যই আপনাকে খালি পেটে পান্তা ভাতটা গ্রহণ করতে হচ্ছে।